আসসালামু আলাইকুম। 2025 সালে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে বলছি, লাইবা রুটি মেকারের স্টল থেকে। এখন আমি আপনাদের দেখাবো মাত্র 2 সেকেন্ডে গোল রুটি তৈরি করা।
মানে মাত্র 2 সেকেন্ডে?
জি, মাত্র 2 সেকেন্ডে গোল রুটি হয়ে যাচ্ছে।
দেখি দেখান তো আপু, দেখান তো।
জাস্ট একটা আটার খামি রেখে হালকা বডিটা প্রেস করে এক হাতের উপর বডি ওয়েটটা ছেড়ে দিব।
হ্যাঁ। ছেড়ে দিচ্ছেন।
সাইড থেকে যখন হাফ ইঞ্চি বের হবে তখন বুঝবো রুটিটা হয়ে গেছে, ঠিক আছে?
মানে রুটি হয়ে গেছে?
জি, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কয় কি? মানে দেখি দেখি দেখি, আই রে কি সুন্দর, মানে 2 সেকেন্ডে রুটি হয়ে গেছে।
রুটি জাতীয়, জি, রুটি জাতীয় সকল আইটেম, রুটি, পরোটা, লুচি, ফুচকা সবকিছু তৈরি করতে পারবেন।
মানে সবকিছু।
জি, সবকিছু তৈরি করতে পারবেন।
তো আপু একটু প্রাইস টাইস বলেন না আমাদেরকে।
আমাদের হচ্ছে 4টা ফ্যামিলি মডেল আছে, ঠিক আছে?
হ্যাঁ,
2250 থেকে 3500, 2250, 2650, 3250, 3500।
3500।
জি জি, সর্বনিম্ন হচ্ছে 2250।
সর্বনিম্ন কত? আচ্ছা, আপনাদের কোনো,
স্টার্টেড প্রাইস 2250 থেকে 3500, 2250, 2650, 3250, 3500।
আচ্ছা আপনাদের
এটা হচ্ছে একটা ইনভেন্টার প্রোডাক্ট। ওয়ার্ল্ডে যিনি কাঠের রুটি মেকার সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন তার প্রোডাক্ট এটা। আমাদের সাথে যোগাযোগ করতে কার্ড নিতে পারেন, দেখতে পারেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
মানে আপনারা অনলাইনেও সেল দেন?
জি, আমরা অনলাইনে সেল দিই, লাইবা রুটি মেকার নামে স্টলে।
আপু আরেকবার দেখেন না আমাদেরকে, আরেকবার আমরা দেখতে চাই কিভাবে রুটিটা বানান, একটু দেখেন না আমাদেরকে, আরেকবার দেখান।
জি অবশ্যই অবশ্যই। জাস্ট নর্মালি একটা আটার খামি নেব, নর্মালি আমরা বাসায় যেভাবে তৈরি করি, জাস্ট যে কোনো শেপে আটার খামি রেখে হালকা প্রেস করে বডি ওয়েটটা এক হাতের উপর ছেড়ে দিব।
নিব, তৈরি করি, রেখে ছেড়ে দিব।
সাইড থেকে যখন হাফ ইঞ্চি বের হবে তখন বুঝবো রুটিটা হয়ে গেছে, ঠিক আছে?
মানে রুটিটা অলরেডি হয়ে গেছে, মানে এটা গোল করাও লাগে না।
জি, হয়ে গেছে। না, যে কোনো শেপে দিবেন, মেকারে গোল রুটি বের করে দিবেন।
আহ, অসাধারণ। মানে।